নমস্কার, SOHAGAR MAR RANNAGHAR সকলকে স্বাগত। এসেছি এখন ঠাকুর নিতে। কাল তো পুজো বন্ধুর বাড়িতে, আর এটা আমাদের কুমোরটুলি। এর আগে আপনাদেরকে অনেকবারই আমি দেখিয়েছি। তা বাড়ি থেকে কুমোরটুলিটা খুব দূরে নয়, বেশ হাঁটতে হাঁটতে চলেই এসেছি সকলে মিলে, আর বেশ আনন্দও হচ্ছে। ঠাকুরটিকে লাগছেও অসম্ভব সুন্দর। তবে জানেন তো, এই সময় অনেক পুজো হয় আমাদের এখানটায়। বাইরেটাতে আজকে প্রচণ্ড ঠান্ডা, তবে জানেন তো এই ঠান্ডাটাকে খুব বেশি ঠান্ডা মনে হচ্ছে না, কারণ বাড়িতে পুজো, তাই সেই আনন্দেই মনটা যেন একটু খুশিতে ভরে উঠেছে। চারিদিকে এখন লোকজন দেখুন, এখন মাত্র সন্ধ্যে 6টা, আমরা সকলেই চলে এসেছি। ঠাকুর নিয়ে বন্ধুর বাড়ির সামনে চলেই এসেছি। তবে জানেন তো, মাকে আজ অপরূপ সুন্দর লাগছে। ঢাকি কাকুকে বারবার করে বলছিলাম তখন রাস্তা দিয়ে আসার সময় যে আপনি একটু সামনে যাবেন, কারণ এটা নাকি নিয়ম জানেন, যে ঢাকি কাকু আগে আগে যাবে, তারপর মাকে নিয়ে আমরা সকলে যাব। এরবার মার গৃহপ্রবেশের পালা। গৃহপ্রবেশ শুরু হলেই তবেই তো মাকে বরণ করা হবে। তা কিছুক্ষণ অপেক্ষা করছি জানেন, ঘরের মধ্যে সব কিছু ঠিকঠাক করে জোগাড়যন্ত্র হয়েছে কি না সেদিকে একটু লক্ষ্য করে ভালো করে দেখে নিচ্ছে।
খুব সুন্দর ঠাকুরটা।
হ্যাঁ।
এই যে বন্ধু এখানে সব কিছু নিয়ে চলে এসেছে, এবার মাকে বরণ করবে। তাই একটু গঙ্গা জল প্রথমেই ছিটিয়ে দিচ্ছে, যাতে সব কিছু শুদ্ধকরণ হয়ে থাকে, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। বাড়িতে যখন নতুন বউ আসে তখন এমনি করে যেমন বরণ করা হয়, ঠিক মাকেও এইরকমভাবে বরণ করা হবে। এই যে এটি হলো বন্ধুর মেয়ে। তবে জানেন, অসম্ভব সুন্দর নাচ করে ও। একদিন আপনাদের সঙ্গেও আলাপ করাবো।
এই যে এবার চলছে মার বরণ। তবে জানেন তো, এই কুলো দিয়ে বরণ করাটাকে দেখে মনে হলো সেই বিয়ের কথা। বিয়েতেও এরকম রীতিনীতি আছে জানেন। এই যে ছোট ছোট ঢাকনা দেওয়া যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, তাতে চাল আর কড়ি থাকে। মায়ের গৃহপ্রবেশ হয়ে গেল, মার এবার আসনে বসার পালা। আর এই আসনে বসা হয়ে গেলেই আপনাদেরকে একটিবার ঘরগুলো ঘুরে দেখাবো। এই যে সামনে ঢুকছে, এই যে একটি ঘর, এটিও একটা থাকার ঘর। তবে কাল ওখানে পুজো হবে, তাই মার এখানে আসনপত্র সব কিছু এই ঘরেই করা হয়েছে। আর এই যে মা যেখানে বসবে, অসম্ভব সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে। আপনারা একটিবার কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এই সাজানোগুলো।
ব্যাস, আসনে মা বসে পড়েছে। চলুন বাদ বাকি ঘরগুলো আপনাদেরকে একটিবার ঘুরে দেখাই। তবে আজ বাড়িতে অনেক লোকজন, বন্ধুর বাড়িতে আরও কয়েকজন বন্ধু এসেছে। এই যে সোহাগের কাম্মা, আপনারা তো আমার অনেক ভিডিওতে সোহাগের কাম্মাকে দেখেছেনই। এই যে এর পাশের ঘরটি হলো থাকার ঘর, তবে আর এখানে আর ঢুকছি না। তবে জানেন তো, নতুন রঙের গন্ধ সারা বাড়ি ম ম করছে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।